জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুমের সঙ্গে জড়িত কর্মকর্তাদের পাসপোর্ট স্থগিত, দেশত্যাগে নিষেধাজ্ঞা। গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ২০ জন সরকারি কর্মকর্তাদের পাসপোর্ট স্থগিতের নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। গত রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামানের সই করা এক প্রজ্ঞাপনে এ আদেশ দেওয়া হয়েছে। এবারে জানাবো দুই শিক্ষার্থী হত্যা জড়িতদের ধরতে ২৪ ঘন্টার আলটিমেটাম। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দুই শিক্ষার্থীকে হত্যার বিচারের দাবিতে রাজধানীর রামপুরা ব্রিজে বিক্ষোভ সমাবেশ করেছেন একদল শিক্ষার্থী। এ সময় তারা হত্যাকারীদের ধরতে ২৪ ঘন্টার সময় বেঁধে দিয়েছেন, তা না হলে রাজপথে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। জানাবো আওয়ামী লীগ যা করেছে আমাদের যেন সেরকম ভুল না হয়। আওয়ামী লীগের ষড়যন্ত্রকারী এবং বিদেশি প্রভুরা বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরির পাঁয়তারা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এদিকে নির্বাচনের জন্য ৩ থেকে ৪ মাসের বেশি লাগার কথা নয় সালাউদ্দিন আহমেদ। অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার কার্যক্রমের মধ্যে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কারই প্রধানতম সংস্কার বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার মতে এক্ষেত্রে ৪ থেকে ৬ মাসের বেশি সময় লাগার কথা নয়। আর নির্বাচনমুখী সংস্কার কার্যক্রম শেষে নির্বাচনী প্রস্তুতির জন্য ৩ থেকে ৪ মাসের বেশি যৌক্তিক সময় লাগার কথা নয় বলে অভিমত বিএনপির এই নীতি নির্ধারকের। এবারে থাকছে আল্লাহর ওয়াস্তে সংযত হন, আল্লাহকে ভয় করুন আজহারি। বিশ্ব ইজতেমা ময়দানে দখল নিয়ে তাবলিগ জামাতের দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেম মিজানুর রহমান আজহারি। তিনি বিবাদমান দুপক্ষকে সংযত হবার আহ্বান জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের উপর আবারও উচ্চ শুল্ক আরোপের হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করবার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ব্রাজিলের উপরেও একই নীতি প্রয়োগ করবেন বলে জানিয়েছেন তিনি। বুধবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। এতে আরও বলা হয়েছে, মঙ্গলবার নিজের বাসভবন মারে লাগোতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে তিনি বলেন, যদি কোনো দেশ আমাদের উপর অতিরিক্ত শুল্ক চাপায় তাহলে যুক্তরাষ্ট্র সেই দেশের পণ্যের উপর চড়া হারে শুল্ক চাপাবে। ভারত এবং ব্রাজিলের সঙ্গে তুলনা করে ট্রাম্প বলেন, তারা প্রায় সব ক্ষেত্রেই আমেরিকান পণ্যের উপর অধিক কর চাপায়, অথচ এতদিন আমরা তাদের উপর কোনো কর চাপাইনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গুমের সঙ্গে জড়িত কর্মকর্তাদের পাসপোর্ট স্থগিত, দেশত্যাগে নিষেধাজ্ঞা। গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ২০ জন সরকারি কর্মকর্তাদের পাসপোর্ট স্থগিতের আদেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। গত রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামানের সই করা এক প্রজ্ঞাপনে এ আদেশ দেওয়া হয়েছে। আদেশে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে মহাপরিচালক ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তর এবং অতিরিক্ত আইজিপি এসবিকে নির্দেশনা দেওয়া হয়েছে। যেসব কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হলেন র্যাবের সাবেক ডিজি মুখলেসুর রহমান, চৌধুরী আব্দুল আল মামুন, বেনজির আহমেদ, র্যাবের সাবেক এডিজি বর্তমানে গ্রেপ্তারকৃত জিয়াউল আহসান এবং কর্নেল তোফায়েল মোস্তফা সারোয়ার ফারুক সহ র্যাব ৭-এর সাবেক সিও কর্নেল মেফতা উদ্দিন আহমেদ, অতিরিক্ত ডিআইজি খন্দকার লুৎফর কবির, শামসুদ্দিন খান, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুর রহমান, র্যাব ১১-এর সাবেক CO lieutenant colonel Kamrul Hasan, lieutenant colonel Sarwar Bin Kashem, টিটিসির প্রধান পলাতক এসবি প্রধান মনিরুল ইসলাম, ডিবির প্রধান হারুনা রশিদ, সিটিটিসির প্রধান পলাতক ডিআইজি মোহাম্মদ আসাদুজ্জামান, ডিএমপির সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ মারুফ হাসান, টিবির সাবেক ডিসি মশিউর রহমান, সিটিটিসির সাবেক এডিসি তৌহিদুল ইসলাম, ডিজিএফআইয়ের সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ তাহের এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ তৌহিদুল ইসলাম, ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান সিদ্দিক। দুই শিক্ষার্থী হত্যা জড়িতদের ধরতে ২৪ ঘণ্টার আলটিমেটাম। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দুই শিক্ষার্থীকে হত্যার বিচারের দাবিতে রাজধানীর রামপুরা ব্রিজে বিক্ষোভ সমাবেশ করছেন একদল শিক্ষার্থী। এ সময় তারা হত্যাকারীদের ধরতে ২৪ ঘণ্টার সময় বেঁধে দিয়েছেন। তা না হলে রাজপথে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার বিকাল ৪টার পর সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ব্রিজে অবস্থান নিয়ে প্রতিবাদ সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় ব্রিজের পূর্ব পাশে দুই লেন বন্ধ হয়ে যায়, এক লেন দিয়ে গাড়ি চলাচল করে। তাতে ওই এলাকায় দীর্ঘ যানজট তৈরি হয়। বিকাল ৫:৪৫টার দিকে সমাবেশ শেষ হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, ২৪ ঘণ্টার মধ্যে খুনিদের আইনের আওতায় না হলে রাজপথে কঠোর কর্মসূচি দেওয়া হবে। ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্ততারা গুপ্ত হত্যার শিকার হচ্ছেন, তাদের খুঁজে বের করতে একটি তদন্ত কমিটি গঠনেরও দাবি জানানো হয়েছে সমাবেশ থেকে। এ কমিটিকে আগামী ৭ দিনের মধ্যে প্রতিবেদন দিতে হবে। সমাবেশ শেষে ৬:১৫টার দিকে শিক্ষার্থীরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে মশাল মিছিল শুরু করেন। এই মিছিল রামপুরা ব্রিজ হয়ে মেরুল বাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটি পর্যন্ত যায়। পরে মিছিলটি সেখান থেকে ঘুরে সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে এসে শেষ হয়। দুই শিক্ষার্থী হত্যার বিচারের পাশাপাশি তারা সারা দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থীদের নিরাপত্তার দাবি জোরদার করেছেন। সমাবেশে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী নাফিজা জান্নাত বলেন, সারা দেশে শিক্ষার্থীদের কোনো নিরাপত্তা নেই। বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের তুলে নেওয়ার হুমকি আসছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত এবং দুই শিক্ষার্থী হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। গণবিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসাদ বিন রনি বলেন, অন্তর্বর্তী সরকারের বৈধতা হচ্ছে ছাত্র জনতা। এখন ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে এ সরকারের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত না হলে তারা নিজেরাই নিরাপত্তা নিশ্চিত করবে। আগামী ২৪ ঘন্টার মধ্যে দুই ছাত্র হত্যায় জড়িত ব্যক্তিদের আইনের আওতায় না হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। এর আগে ১২ ডিসেম্বর ভোরে গাজীপুর কালিয়াকৈরের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী তাজবির হোসেন শিহানকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। একই দিন নারায়ণগঞ্জে ছিনতাইকারী ছুরিকাঘাতে আহত হন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী মোহাম্মদ সীমান্ত। এর ঠিক দুদিন পরে ১৪ ডিসেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আওয়ামী লীগ যা করছে আমাদের যেন এরকম ভুল না হয়। আওয়ামী লীগের ষড়যন্ত্রকারী এবং তাদের বিদেশি প্রভুরা বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরির পায়তারা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, বিএনপি বিশ্বাস করে বাংলাদেশে এমন কেউ নেই, সেটা দেশি হোক কিংবা বিদেশি হোক, কোনো ষড়যন্ত্রকারী বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষ অত্যন্ত ঐক্যবদ্ধ, উজ্জীবিত এবং সতর্ক রয়েছে। এই সতর্কতার সহিত আমাদেরকে সবকিছু মাথায় রেখে কাজ করতে হবে। গত ১৭ বছরে আওয়ামী লীগ যা করেছে, আমাদের দ্বারা যাতে এরকম কোনো ভুল না হয় সেদিকে আমাদের সবার সতর্ক দৃষ্টি রাখতে হবে। বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরস্থ পূর্ব রাজারবাগ গত জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে নিহত শহীদ ওয়াসিমের নামে স্মৃতি পাঠাগারের শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আওয়ামী স্বৈরাচারের শাসন আমলে আওয়ামী লীগের নেতারা তেজগাঁও এবং পূর্ব রাজাবাজারের একটি ভবনে টর্চার সেল বানিয়ে সাধারণ মানুষের শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত। স্থানীয় জনগণ সেই ভবনটিকে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান নিহত শহীদ ওয়াসিমের স্মৃতি পাঠাগার হিসেবে রূপান্তর করে দেয়। নির্বাচনের জন্য ৩ থেকে ৪ মাসের বেশি সময় লাগার কথা নয়, সালাউদ্দিন আহমেদ। অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার কার্যক্রমের মধ্যে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কারই প্রধানতম সংস্কার বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর মতে এক্ষেত্রে ৪ থেকে ৬ মাসের বেশি সময় লাগার কথা নয়। আর নির্বাচনমুখী সংস্কার কার্যক্রম শেষে নির্বাচনী প্রস্তুতির জন্য ৩ থেকে ৪ মাসের বেশি সময় যৌক্তিক সময় লাগার কথা নয় বলে অভিমত বিএনপির এই নীতি নির্ধারকের। বুধবার রাজধানীর গুলশানে কড়াইল বস্তিতে দুস্থদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের সড়ক পরিবহন সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভারতে পালিয়ে যাওয়া সম্পর্কিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, বিভিন্ন কারণে যেহেতু নিশ্ছিদ্র বর্ডার আমরা এখনও নিশ্চিত করতে পারিনি, সে কারণে ফ্যাসিবাদের দোসরদের সহযোগিতা নিয়ে বর্ডারের বিভিন্ন ছিদ্র দিয়ে হয়তো তিনি বর্ডার ক্রস করতে পেরেছেন, এটা আমাদের ধারণা। ৫ই অগাস্টের পর এভাবে সীমান্ত পাড়ি দিতে হয়তো ফ্যাসিবাদের অনেক দোসরই পালিয়ে গেছে। এখানে অনেকেরই ব্যর্থতা আছে এবং সেটা নির্ধারণ করবার জন্য সম্ভবত একটা আদেশ হয়েছে। দেখা যাক তাদের তদন্তে কি আসে। যারা ফ্যাসিবাদের দোসরদের পালাতে সহযোগিতা করেছে তাদের চিহ্নিত করতে হবে, এটা দেশবাসীর চাওয়া।